রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর চালিয়েছেন ক্ষুব্ধ যাত্রীরা। পরে তারা টিকিটের টাকা ফেরত নিয়ে রেল স্টেশন ছাড়েন। আজ মঙ্গলবার সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত স্টেশনে বিক্ষোভ ও ভাঙচুর করেন কয়েকশো যাত্রী। ক্ষুব্ধ যাত্রীরা টিকিট পরিদর্শকদের একটি কক্ষের চেয়ার টেবিল এবং স্টেশনে রাখা কিছু চেয়ার ভাঙচুর করেন। অন্য কক্ষগুলো দরজা তালাবদ্ধ ছিল। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। টিকিটের টাকা ফেরত নিয়ে যাত্রীরা চলে যান। রাজশাহী রেলওয়ে স্টেশনের ব্যবস্থাপক ময়নুদ্দিন আজ সকাল নয়টার দিকে নিউজ থ্রি সিক্সটি ফাইভকে বলেন, যারা কাউন্টার থেকে টিকিট কেটেছিলেন তাদের কাউন্টার থেকেই টাকা ফেরত দেওয়া হয়েছে, আর যারা অনলাইনে টিকিট কাটেন তাদের টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে। এখন স্টেশনে সেনাবাহিনী সদস্যরা অবস্থান করছেন। পরিস্থিতি এখন শান্ত আছে।
আজকের বেলায় তো আমরা মানে এটা দেখলাম যে কিছুই হয় নাই। মানুষ এখন শত শত লোক, হাজার হাজার লোক ট্রেন ভোগান্তির মধ্যে পড়ে গেছে।
আর যারা এই কাজের জন্য দায়ী, এই দেশটাকে এই রেলওয়ে প্রকল্পটা নতুন করে সাজাতে হবে।
এই শীতের রাত্রের মধ্যে আমরা এই পঞ্চাশ জন মানুষ এই প্ল্যাটফর্মের মধ্যে বসে রয়েছে, আমাদের দুর্ভোগের শেষ নাই।
গতকালও বলছে যে ট্রেন ঠিক থাকবে, কোনো চলাচল সমস্যা নাই।
হঠাৎ মেয়েতে বলো তো আমরা এখন ভোগান্তি পড়ে গেছি। এখন আমাদের জরুরি কাজ আছে ঢাকায়, কি করতে পারি এখন এই মুহূর্তে আমরা কোথায় যাব?